বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউনূসের সরকারকে অবৈধ বলে বিদেশ সোনালি দিন ফেরানোর আশ্বাস শেখ হাসিনার। শ্রমিক দিবস উপলক্ষে বিবৃতিতে আরও যা বলেন শেখ হাসিনা। ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে গঠিত হচ্ছে জাতীয় সরকার, ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য ফাঁস। জানিয়ে দেব, কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ভয়াবহ দাবানলে পড়ছে ইসরায়েল, বিদেশি সহায়তার আবেদন। এবং সবশেষে জানিয়ে দেব, ক্ষমতায় গেলে নারীদের মর্যাদা নিরাপত্তা নিশ্চিত করা হবে, জানালেন জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের সরকারকে অবৈধ বলে বিদেশ সোনালি দিন ফেরানোর আশ্বাস শেখ হাসিনার। শ্রমিক দিবস উপলক্ষে বিবৃতি দেন আওয়ামী লীগের সভানেত্রী এবং দেশছাড়া হয়ে দিল্লিতে থাকা শেখ হাসিনা। মে দিনের প্রাককালে বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানগুলির ভয়ানক দুর্দশা, লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী কর্মহীন হয়ে পড়ার ঘটনা উল্লেখ করে মোহাম্মদ ইউনূসের সরকারের উদ্দেশ্যে কামান দাগলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শ্রমিক দিবস উপলক্ষে বিবৃতিতে আওয়ামী লীগের সভানেত্রী এবং দেশছাড়া হয়ে দিল্লিতে থাকা শেখ হাসিনা বলেন, একদিকে ভয়ানক বেকারত্ব, সঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে জনজীবন দুর্বিষহ করে তুলেছে ইউনূসের অবৈধ দখলদার সরকার। পরিস্থিতি এমন, অনেক শ্রমিক ও কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। হাসিনা বিবৃতিতে বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রে গত ৫ই আগস্ট অবৈধ শক্তি ক্ষমতা দখলের পর সারা দেশের সকল শ্রেণী ও পেশার মানুষের জীবন এক গভীর সংকটে পতিত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের শ্রমিক কৃষকেরা, যাদের শ্রম ও ঘামে বাংলাদেশকে আমরা একটি স্বনির্ভর ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করেছিলাম। দেশবিরোধী এই অপশক্তির ষড়যন্ত্রে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, লুট করে ভস্মীভূত হয়েছে বহু শিল্প প্রতিষ্ঠান, ফলে লাখ লাখ শ্রমিক চাকরি হারিয়েছেন। হাসিনার কথায় বেকারত্বের পাশাপাশি দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতিতে শ্রমজীবী মানুষের জীবন ধারণ কষ্টকর হয়ে উঠেছে। কর্মরত শ্রমিকরা ঈদের সময়ও তাদের প্রাপ্য বেতন বোনাস পাননি। অধিকার আদায়ে সোচ্চার হলে তাদেরকে হত্যা করছে অবৈধ দখলদারদের পেটোয়া বাহিনী। অনেক শ্রমিক কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। হাসিনার কথায়, দীর্ঘ স্বাধীনতা আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র অর্জনে বাংলা শ্রমিকদের অবদান অনস্বীকার্য। এই দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশ আওয়ামী লীগ ও শ্রমিক শ্রেণীর মধ্যে গড়ে উঠেছে একটি ঐতিহাসিক বন্ধন। আমি গভীরভাবে বিশ্বাস করি, অবৈধ দখলদারদের উচ্ছেদ করে স্বপ্নের বাংলাদেশ ফিরিয়ে আনার যে সংগ্রাম বাংলাদেশ আওয়ামী লীগ শুরু করেছে, তাতে অতীতের মতোই শ্রমজীবী তথা শ্রমিক কৃষকেরা হবেন অন্যতম শক্তি। মহান মে দিবস আমাদের এই লড়াইয়ে প্রেরণা যোগায়। আজকের এই দিনে বাংলাদেশের সকল শ্রমিক ভাই বোনদের জানাই সমৃদ্ধ অভিবাদন। আমাদের সম্মিলিত সংগ্রামে এই অন্ধকার কাটবে, আমরা আবার ফিরিয়ে আনব সমৃদ্ধ সোনালী দিন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বর্তমান রূপ পাল্টে কি তাহলে জাতীয় সরকার গড়ার ভাবনা চলছে বাংলাদেশের একাংশের। ফের সেই জল্পনা উস্কে দিয়ে শনিবার সদ্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম মুখ্য সংগঠক সার্জিস আলম জানিয়ে দিলেন, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে তিনি ইউনূসকেই চাইছেন। এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটম্যানকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। ওয়াকিবহাল মহলের একাংশ এই মন্তব্যের পিছনে জাতীয় সরকার গঠনের পরিকল্পনাই দেখছেন। এমন একটা আকাঙ্ক্ষার কথা এনসিপির পাশাপাশি বেশ কয়েকটি ধর্মীয় দলের নেতাদের মধ্যে আগেও লক্ষ্য করা গিয়েছে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে এমনকি তাৎক্ষণিকভাবে ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গড়ার প্রস্তাবও উঠেছিল, কিন্তু খালেদা জিয়ার দল বিএনপির নেতিবাচক অবস্থানের কারণে তা সম্ভব হয়নি। পরে এ বিষয়ে ইউনূস সরকারের সমর্থনে দলগুলির মধ্যে প্রায় টানাপোড়েনের খবর বাইরের চাউল হতে দেখা যায়। সেই আবহে জল্পনার ইন্ধন যোগালেন সার্জিস আলম। এদিনই আবার অন্তর্বর্তী সরকারের নানা পদক্ষেপে অসন্তুষ্ট বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফের রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি এদিন বেশ স্পষ্ট করে বলেছেন, জনগণকে ভোটের অধিকার বঞ্চিত করতে দেশে বিদেশে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। তার সংযোজন, জনগণের স্বার্থে কোনো আঘাত এলে বিএনপি আবারও রাজপথে নামবে। রাজনৈতিক পর্যবেক্ষক মহলের একাংশের আশঙ্কা, জাতীয় নির্বাচনের সময়সূচি নিয়ে অন্তর্বর্তী সরকারের ধোঁয়াশা বিএনপিকে ক্রমান্বয়ে অসন্তুষ্ট করার পাশাপাশি জাতীয় সরকার করার খবর অন্দরমহলে চাউল হওয়ার পরই বিএনপি মাঠের আন্দোলনের দিকে ঝুঁকতে চলছে। ইসরায়েলের দখলকৃত জেরুজালেমের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং একটি প্রধান মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছে দেশটি। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বুধবার ৩০শে এপ্রিল জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এস্তাওল বনে বিশাল আকারের দাবানলের সূত্রপাত হয়। এক সপ্তাহের ব্যবধানে এটি দ্বিতীয় দাবানল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জেরুজালেম থেকে তেল আবিব পর্যন্ত চলাচলের প্রধান রোড ১ নম্বর মহাসড়কে আগুন জ্বলছে। আশপাশের পাহাড়ের চূড়ায় ঘন ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে। এই সময় অনেকেই গাড়ি ফেলে পালিয়ে যেতে বাধ্য হন। কর্মকর্তারা এই দাবানলকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলে উল্লেখ করেছেন। জেরুজালেমের ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের বিভাগীয় কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান বলেন, আমরা একটি বিশাল দাবানলের মুখোমুখি হয়েছি। সম্ভবত এটি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় আগুন।
এটি নিয়ন্ত্রণে আনতে আমাদের প্রচেষ্টা আরও দীর্ঘ সময় ধরে চলবে। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন ইসরায়েলি কর্মকর্তারা। ইতিমধ্যেই কয়েকটি দেশের কাছে সহায়তা চাওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইতালি ও ক্রোয়েশিয়া ৩টি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। অচিরেই সেগুলো ইসরায়েলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এছাড়া গ্রিস, সাইপ্রাস, বুলগেরিয়ার কাছেও সহায়তা চাওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নারীদের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে মন্তব্য করেছেন দলটির আমির শফিকুর রহমান। আজ বৃহস্পতিবার সকালে বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত এক শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান একথা বলেন। ঢাকার পুরনো পল্টনে এ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। সমাবেশে জামায়াতের আমির বলেন, প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায়। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নারীদের আর কোনো কাজ করতে দেবে না, ঘর থেকে বের করতে দেবে না। আমরা বোনদের নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা অনুযায়ী পছন্দের কর্মক্ষেত্রে যোগদান করবেন। এখন দেশের নারীদের কোনো মর্যাদা, সম্মান ও নিরাপত্তা নেই বলে মন্তব্য করেন জামায়াতের আমির। শ্রমিক দিবসের সমাবেশে শফিকুর রহমান বলেন, মিল ফ্যাক্টরি উদ্যোক্তারা মালিকপক্ষ, সহকর্মী, শ্রমিক, কর্মচারী উপযুক্ত মূল্যায়ন করে না, তাদের শ্রমের মর্যাদা দেন না। এটি যেমন বাস্তবতা, আরেকটি বাস্তবতা হলো তারা নির্যাতনের শিকার হন চাঁদাবাজদের হাতে। চাঁদাবাজরা বিভিন্ন রূপে বিভিন্ন সময় চাঁদাবাজরা বিভিন্ন রূপে বিভিন্ন দিবস পালনের জন্য তাদের কাছে হাজির হয়। আমরা এটি চাই না।